আসসালামু আলাইকুম। আজকের হচ্ছে শুক্রবার দিন, তো বন্ধের দিন আমরা সবাই একটু ঘোরার উদ্দেশ্যে আর কি বের হইলাম। মাশাআল্লাহ, আমাদের এই যে আমার বাবা।
বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। আজকে সকল স্টুডেন্টদের আমরা আমাদের যে বিখ্যাত মেঘা এখানে নিয়ে আসছি। এটা খুব পপুলার একটা জায়গা, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো। তো এখানে এই যে খাবারের আয়োজনটা করছে আমাদের এক স্টুডেন্টের বড় ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। এখানে এসে এতটাই খুশি, এতটা খুশি হয়েছে যে সকল স্টুডেন্ট প্রায় 15 থেকে 17 জন স্টাফ সহ প্রায় 20 জন প্লাস এদেরকে সবার খাওয়ার খরচটা সে বহন করছে। তাহলে একটা মানুষ কতটা খুশি এটা করতে পারে। তিনি আমাদের একটা শর্ত দিয়েছিল যে আমার ভাইয়ের হাতের যে রানিং ফোন আছে, ফোনের সবগুলো আইসি খুলে সে যদি আবার বসায় ফোনটা রান করতে পারে, তাহলে আমরা আপনাকে খাওয়াবো। তো অ্যামাউন্ট এমন ছিল যে আলহামদুলিল্লাহ আমি বলছি যে ঠিক আছে, আপনি যদি আমাকে দেন তাহলে আমি সব স্টুডেন্টকে নিয়ে পিকনিক করবো বা খাওয়াবো। আলহামদুলিল্লাহ আজকে সেই দিনটা চলে আসছে। আর আমাদের স্টুডেন্ট রাকিবের কেরামতি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা নতুন ছেলে কাজ করে দেখাচ্ছে মাশাআল্লাহ। আজকের দিনটা MOBILE_SOLUTION_BANGLA, এই যে সময়টা, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে স্মৃতি হয়ে থাকবে। এই স্টুডেন্টগুলা যে যার যখন চলে যাবে, আমি এই ভিডিওগুলো দেখে তাদেরকে মনে করবো এবং আমার অন্তর থেকে তাদের জন্য দোয়া আসবে। তারপরও যেতে তো হবেই, যখন তারা আসছে তাদের জীবনের একটা লক্ষ্য নিয়ে। সবাই দোয়া করবেন যেন সে লক্ষ্য পূরণ হয়। তো এখান থেকে এখানের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, দেখেন এখানে উঠলে চারপাশটা এরকম দেখায়। তো সবাইকে এখানে আমি আসতে বলছি এবং এখান থেকে একটা ভিউ নিব এবং আজকের দিনটা কেমন লাগতেছে এবং এখানে সে কি শিখতে পারছে, আসুন তাদের মুখ থেকে শুনি।
আপনি এক মাস কমপ্লিট, আপনার কাছে কেমন লাগছে এই জায়গায়, এই যে আপনি কাজ শিখে আপনার কাছে কেমন লাগছে? যেটা লাগছে সেটাই বলেন।
আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো লাগছে। এখানে আসার পরে যে মানে আগে আশা করছিলাম তার থেকে আরো বেশি, আরো বেটার।
এই কেউ শিখাই দিছে নাকি আমার ভাইরে?
না না, মন থেকে।
মন থেকে বলতেছেন? আচ্ছা, এখানে ট্রেনিং সেন্টার থেকে আমাদের এই জায়গায় কি ডিফারেন্ট পাইছেন আপনি?
বস একটা কথা বলি, মানে আমি তো ধরেন তো মোবাইল বিষয়ে আমার ধারণা একদম ছিলই না, একদম জিরো।
আচ্ছা আচ্ছা, জিরো, ইয়েস।
আর যখন আপনি প্রথমে যখন ক্লাস নিতেন তখন তো মনে করেন আমি কিছুই বুঝতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মানে মানে আপনি যাই মানে যেই ক্লাসটা নেন, আপনি যখন বোর্ডে একটু আঁকান আমি তাতে বুঝি যে এখন এই ক্লাসটা নেওয়া হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, কনফিডেন্স কোন পর্যায়ে আসছে বুঝতে পারছেন? মাশাআল্লাহ।
আর একটা কথা বলতে কি বস, মানে আপনার মানে এমন এমন কিছু যে মানে এই মানে অভিজ্ঞতা আমার মধ্যে শেয়ার করছেন, আমি মনে করি যে এটা ইউটিউব ফেসবুক মানে দেখে সারি আমার মনে হয় যে এটা পাওয়া সম্ভব।
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা, তুমি কি স্যাটিসফাইড এ আসার পরে?
জি বস, আমি আগে থেকে, আগে তো আমি কাজ করছি কিন্তু কোনোভাবে কোনো সিরিয়ালভাবে কোনো কাজ জানতাম না আর কি।
আচ্ছা,
কেন হাত।
তুমি জানতা না কম্পোনেন্ট নলেজ কি তুমি জানো আছে?
জি। জি বস, আগে ছিল না, কিন্তু এখানে এসে হান্ড্রেডে হান্ড্রেডে হয়ে গেছে।
100-এ 100 হয়েছে মাশাআল্লাহ।
জি।
আসলে রাকিব খুব ভালোই কাজ করে, ওর জন্য সবাই দোয়া করবেন। ও হচ্ছে এখান থেকে কাজ শেখার পরে সৌদি যাওয়ার প্ল্যান করতেছে। সৌদি না কোথায় ওটা?
জি, সৌদি।
সৌদি না?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এক মাস প্লাস, এখন 2 মাসের নিবে।
এক মাস প্লাস, তারপরে কিন্তু আমরা রিভিউ নিতেছি। এক মাস প্লাস, নতুন নতুন আসলে আবেগে কথা বলবেন, এগুলো আমরা নেই নাই, বাদ। এখন আপনি মন থেকে বলেন কেমন লাগতেছে আপনার কাছে আসার পরে?
ইনশাল্লাহ বস, অনেক ভালো লাগতেছে। আর নিজের ভিতরে অনেক কিছু জানা হয়েছে, আর নিজে অনেক কিছু হয়তো ভুলভ্রান্তি দেখছিলাম, নেট থেকে অনেক কিছু ঘাটি ঘাটি পাইছিলাম, ওগুলো এখন দেখতেছি যে আসলে আপনার যে টিচিংগুলো ওগুলো পড়ার পর আমি দেখতেছি যে যেগুলো আছে ওগুলো অনেক ভিক বা রচনা আকারে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন দেখতেছি শর্ট ফর্মে, আপনি যে শর্ট ফর্মে শিখেছেন সেটা আমার মাথা থেকে দেখতে মাথা থাকতেছে।
ইয়েস ইয়েস ইয়েস। মানে ওই যে এক ট্রানজিস্টর নিয়ে 40 মিনিট লেকচার, মানে এটা কি পড়াশোনা করে ফেলছে পুরোপুরি?
জি, আমি বর্তমানে লেটেস্ট একটা সেট যেটা আসতে আছে ওটাও আমি ওটা সম্বন্ধে দেখতে পাচ্ছি, ওটা খোলা কিভাবে সিস্টেমটা দেখতেছি।
হ্যাঁ জি,
তারপরে আমি ধরেন আপনার একটা পুরানো সেটের কি কি জিনিস ওগুলো জানতাছি, প্লাস আমি নতুন নতুন সেটগুলো খুলতে পারতাছি, দেখতেছি, নিজে লাইভ দেখতেছি।
মানে জিরো থেকে সব ধরনের কাজটাই এখানে ঢুকতেছে, এটাই তো বলতে চাইতেছেন আপনি।
হ্যাঁ অবশ্যই। জি জি।
ওকে, আলহামদুলিল্লাহ। আর কি আছে আমাদের? প্রয়োজন হয়েছে তোমার?
জি বস, এক মাস।
এক মাস।
জি বস।
তার বাবা একজন টেকনিশিয়ান নাকি?
জি বস।
তো এক মাসের অভিজ্ঞতা মানে আপনার কেমন লাগছে যে আসার পর? আপনি আপনার মতো শেয়ার করেন।
জি বস, মানে এক মাসে যে এত, মানে আমার এক্সপেক্ট ছিল না যে আমি এক মাসে এত কিছু শিখতে পারবো, বা আমি তো আগে কোনো সময় কোনো কাজ করিনি আর কি এই সেক্টরে।
আচ্ছা আচ্ছা,
জি বস, মানে এক মাসে আমি অনেক কিছু অনেক ডেভেলপ করতে পারছি আর কি। এক মাসে যে আমি এত কিছু জানবো বা শিখবো আমি এটা ভাবিনি যে এক মাসে এত কিছু। আমি ভাবছি যে সময় লাগবে, হয়তো এখান থেকে হালকা শুরু হবে, আস্তে আস্তে সময় লাগবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস তো করতে হবে আরো।
স্যাটিসফাইড এখানে আসার পরে?
জি বস, আমি স্যাটিসফাই।
হ্যাঁ ওকে। এ কিন্তু ব্রাহ্মণবাড়ি, আমার শ্বশুরবাড়ি এলাকার লোক, ডেঞ্জারাস ব্রাহ্মণবাড়িয়া।
না, আমার এখন ভালো লাগে ডেঞ্জারাস গুলো সব।
তো জায়গা থেকে আমরা এখন বিদায় নিতেছি ইনশাল্লাহ। এখন যাবো আমরা হচ্ছে আমাদের বাসার কাছাকাছি আর কি, ওই জায়গায় একটা চায়ের স্টল আছে, ওই জায়গায় যাবো, চাটা খুব ভালো।
বন্ধুরা সবাই অনেক খুশি, তাদের কেমন লাগছে বিষয়টা তাদের কাছে জানার পরে আমরা একটু অন্য প্লেসে আসি।
তো আমাদের হচ্ছে দীর্ঘদিন আর কি, দীর্ঘদিন আমি মাঝে সাঝে জায়গায় এসে রনি আর আমি চা খাই, আমার বাসায় পাশেই। তো আমার ইচ্ছা ছিল যে আমার স্টুডেন্টদের এনে খাওয়াবো আর কি, তো আজকে পূরণ হয়েছে। কি কর রনি, তুমি আর আমি তো খাই,
জি ভাই, আজকে আপনার আশাটা পূরণ হয়েছে। আমরা তো সবসময় এখানে খাই, আপনি সবসময় বলতেন যে এখানে কখন পোলা বাইন্ডে নিয়ে আসবো, সবাই এনে খাওয়াবো।
সবাই নাই তো।
যারাই আছে যে আজকে ভাইয়ের আশাটা পূরণ হইলো, সবাই নিয়ে আসছে।
বন্ধুরা এই জায়গাটা এখন বাংলাদেশ নৌবাহিনী নিয়ে নিছে। এখানে আগে শ্মশান ছিল, পুরনো যে ইয়াগুলা ছিল সেগুলো, এগুলা পুরনো হাভেলির মতো, ভূতের মুভি দেখছিলাম ওই টাইপের। তো এর ভিতরে খুব সুন্দর প্লেস করে দিয়েছে। আমার এলাকায় এরকম আমি জানিও না। তো স্টুডেন্টদের নিয়ে চলে আসছে এখানে। এখানে টিকিট করে না, বাট সামনে টিকিট করে দেবে, তো কোনো সন্দেহ নাই। এবং প্লেসটা খুবই সুন্দর। আমার ওয়াইফকেও নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সবাই খুব মজা করতেছে, গাছের উপরে উঠে গেছে, ছবি তুলতেছে। যাই হোক, আর সবার আবদার হচ্ছে পানি খাওয়াতে হবে, তো ঠান্ডা পানি নিয়ে নিলাম। কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো, এই আফসোসটা কেন থাকবে।
ঠান্ডা পানি, আসলে পানি তৃষ্ণা আমারও লাগছে। আজকে টুটা কিরম ছিল, ভালো লাগছে সবার?
ওকে, মাশাআল্লাহ। তাহলে এবার যা রেস্ট নেন সবাই।